শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। পরিমিতির ষোলো দশমিক তিনের দশ নং প্রশ্নের ক নং প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ক নং প্রশ্নটা দেখো, এরকম করে ত্রিভুজ এবং বৃত্ত একসাথে দেওয়া আছে। তাহলে একটা নয় সেন্টিমিটার, একটা আট, একটা দশ সেন্টিমিটার। এটা দুটো অংশ, একটা হচ্ছে বৃত্তের মতো আর একটা হচ্ছে ত্রিভুজ। তো এখন দেখো, আমি এখানে বৃত্তের অংশটা অর্ধেক অংশটা লিখছি, এটাকে বলা হয় ব্যাস। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত বৃত্তের পরিধি থেকে আরেক পরিধির দূরত্বকে বলা হয় ব্যাস। ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করা হয়। তারপরে এখানে ব্যাসার্ধকে প্রকাশ করা হয় আর দ্বারা। তাহলে আর ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক দুই দ্বারা ভাগ করে চার দশমিক নয়। এটা কেন বের করলাম আমি? কারণ এটা আমার লাগবে। তাহলে আমরা জানি বৃত্তটা হচ্ছে কি বৃত্ত, এখানে আছে অর্ধবৃত্ত, বৃত্তের অর্ধেক অংশ। তাহলে এখানে আমি লিখবো অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্ধ। তাহলে অর্ধবৃত্তের অর্ধবৃত্তের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হাফ পাই আর স্কোয়ার। তাহলে হাফ আছে হাফ, পাইয়ের মান three point one four one six into R এর মান, আর এর মান পাইছি আমরা চার দশমিক পাঁচ, এটার উপরে দেবো আমরা স্কোয়ার। এইগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা অ্যান্সার পাবো একত্রিশ দশমিক পাঁচ এক সামথিং, বা আরও আসতে পারে। দশমিকের পরে সংখ্যা পরিবর্তন হলে কোনো সমস্যা নাই। অর্ধবৃত্ত একটা হলো একটা অংশ। এখন এখানে আছে হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজটা তাহলে আমাদের সমান নয়, তাহলে বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজটা কেমন? এরকম। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root of S into S minus A S minus B, আর একটা সূত্র হচ্ছে এস মাইনাস সি। তাহলে এখন আসলে এস এর মান রুট দেবো আমরা, এস এর মানটা এখানে নাই, এস এর মানটা আমরা ফাঁকা রাখবো, ব্র্যাকেট দেবো। এর মানটা আমি কোথায় পাবো? এর মানটা পাবো হচ্ছে এইট, প্রথম বাহু এইট, আবার এখানে ফাঁকা রাখবো, এস এর মান নাই, বির মানটা পাবো হচ্ছে নাইন, আবার আমি কি করবো এখানে এস এর মান নাই, সির মানটা পাবো হচ্ছে টেন। তিনটে মান আমি এখানে বসালাম, কিন্তু এস এর মান নাই, আমাদের এস এর মান বের করতে হবে। তাহলে এস এর মান বের করতে গেলে আমি কি করব? তাহলে তিনটে বাহু, তিনটে বাহু তাহলে এখানে এই পাশে আমি বের করে নেব। দেখো তোমরা তোমরা সাইড নোট দিয়ে যে কোনো পাশে বের করে নিবা। এস সমান A plus B plus C by two, তাহলে এর মান হচ্ছে eight plus nine plus ten divided two, এগুলো যোগ করে টোয়েন্টি সেভেন ভাগ টু, টোয়েন্টি সেভেনকে ভাগ করে থার্টিন দশমিক ফাইভ, তেরো দশমিক পাঁচ। তাহলে পরিসীমা যদি এস অর্ধ পরিসীমা যদি না থাকে তাহলে সেটা বের করে নিতে হবে এস এর মান। এস এর মান বের করে নেওয়ার সূত্র বিষমবাহু ত্রিভুজ হলে, তাহলে এখানে আছে তেরো দশমিক পাঁচ, এখানে দেবো আমরা তেরো দশমিক পাঁচ, এখানে দেবো তেরো দশমিক পাঁচ, এখানে দেবো তেরো দশমিক পাঁচ। তাহলে এখানে আছে তেরো দশমিক পাঁচ, এখন আমরা রুট দেব, দেওয়ার পর এটা বিয়োগ করে হবে পাঁচ দশমিক পাঁচ, এখানে বিয়োগ করা হবে চার দশমিক পাঁচ, এখানে হবে তিন দশমিক পাঁচ। তাহলে এখন এগুলোকে সবগুলো ব্র্যাকেট আছে, ব্র্যাকেট মানে গুণ, তাহলে এগারোশো উনপঞ্চাশ দশমিক এগারোশো উনসত্তর দশমিক উনপঞ্চাশ উনপঞ্চাশ বা আরও আসতে পারে, এটার উপর রুট দেবো আমরা, তাহলে পাবো চৌত্রিশ দশমিক চৌত্রিশ দশমিক পাঁচ চার বা দশমিকের পর আরও সংখ্যা আসতে পারে। তাহলে দশমিক করবো, এটা রুট দেবো, স্কোয়ার দিয়ে মানটা বের করবো। এখন বলছে যে মোট কত মিটার রং করা, তাহলে মোট রং করা, তাহলে এখন দেখো মোট রং করা, তাহলে মোট মানে যোগ করতে হবে, তাহলে এই অংশটা এই অংশটা অর্ধবৃত্তের কতটুকু রং, ত্রিভুজের কতটুকু রং, মোট রং করা যোগ, তাহলে চৌত্রিশ পয়েন্ট একান্ন যোগ একত্রিশ পয়েন্ট একান্ন, এখানে চুয়ান্ন আছে সরি, তাহলে দুটো আমরা এখানে যোগ করব। যোগ করার পরে কত পাবো? পাঁচ পাবো আমরা এখানে, পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক, এক দেবো এখানে, তাহলে দুই, দুই চার আর দুই ছয়, আর এখানে আমাদের আছে কত তিন আর তিনে ছয়, তাহলে ছেষট্টি দশমিক শূন্য পাঁচ, এটাই অ্যান্সার। তোমরা এইভাবে দশমিকের পরের মান নিয়ে কোনো টেনশন নাই, দশমিকের পরে যদি বেশি করে নাও তাহলে মান বেশি আসবে, কম করে নিলে কম আসবে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। এখানে এস এর মানটা শুধু আমরা আলাদা করে বের করে নেবো, সাইড সাইডে বা যে কোনো এক পাশে বের করে নিলে সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ।